ঢাকার উত্তরে মিরপুর উত্তরার সংযোগস্থলে রয়েছে মনোরম দিয়াবাড়ি। সাম্প্রতিক বছরগুলোতে জায়গাটি হয়ে উঠেছে বিনোদন প্রেমীদের অন্যতম আকর্ষণ।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন দিয়াবাড়িতে ঘুরতে আসছি। আর দিয়াবাড়িতে আসার একটাই কারণ হচ্ছে ঢাকা শহরে কিন্তু একমাত্র এখন এই দিয়াবাড়ি অনেকটাই খোলামেলা জায়গা। মন খুলে আকাশ দেখার দেখার জন্য এই জায়গাটা এখনও কিছুটা উপযুক্ত, কারণ অলরেডি নানান বিল্ডিং শুরু হয়ে গেছে, কাজ ঘরবাড়ি শুরু হয়ে গেছে কাজ। এক সময় হয়তো ওই জায়গাটাও আমরা আর পাবো না, তবে আশা করি এই খোলামেলা জায়গা যতদিন আছে আমরা এখানে আসবো। অসাধারণ একটা দৃশ্যের মধ্যে আমরা এখন দাঁড়িয়ে আছি, অসাধারণ ভিউ। দিয়াবাড়ি আসলে এই কয়েকটা জায়গাগুলো হয় কি, মানে কিছু কিছু জায়গা এখনো অসাধারণ একটা ভিউ দেয় এবং এখানে সৌন্দর্যটা এখনো আছে। আর এই দেখেন একটা লেক, সুন্দর লেক। দুইজনে যে এখন ঘুরছি, আসলে ওরকম কোনো মানে ঠিকঠাক করে আসে না বা আনএক্সপেক্টেড একটা ঘোরাঘুরি এখানে।
প্ল্যান নাই।
তো হঠাৎ করে আমরা মনে হলো যে একটু দিয়াবাড়ি যাই, কিছুক্ষণ একটু এয়ার সুন্দর বাতাসে আমরা সময় কাটিয়ে আসি।
বিশুদ্ধ বাতাস।
অনেক বিশুদ্ধ বাতাস এবং অনেক খোলামেলা, পুরোটাই কিন্তু খোলামেলা জায়গা। এখনো যে ওইসব জায়গায় অনেক কাজ চলছে, আর ধীরে ধীরে হয়তো ওই জায়গাগুলো এক সময়
আজকের ওয়েদারটাও একটু অন্যরকম, এই কতক্ষণ বৃষ্টি আবার রোদ, মানে বোঝা যাচ্ছে না আসলে, মানে অন্যরকম একটা ওয়েদার।
যে কোনো সময় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে হালকা হালকা, আবার বৃষ্টি চলে যাচ্ছে। তা আমরা এই জায়গা দেখে একটু দাঁড়ালাম, যদিও আমরা যাবো একটু সামনে, কিন্তু এই জায়গাটা এত সুন্দর যে দাঁড়াতে ইচ্ছে করলো এবং বললাম যে চলো আমরা দাঁড়াই।
বিশাল খোলা আকাশ, চারপাশে লেক আর হালকা বাতাস, সব মিলিয়ে এখানে আছে অন্যরকম প্রশান্তির ছোঁয়া।
এখন কাজ মন কমে গেছে, কারণ সবাই কাজ করে আর মানুষজনের আনাগোনা শুরু হয়ে গেছে তো। আর এগুলো কি গাছ দেখো তো, এটা কি লাউ? লাউ গাছ কি? এখানে চা খেয়ে যাবো, এখানে এখানে চা খাবো। বাইক চাচ্ছি আমি, তো এখানে চা খেয়ে যাই একটু।
কই আছে?
চা হবে? ও বাবা, রোদের জন্য তো আমি কিছু দেখতে পাচ্ছি না। আমরা এখন চা খাবো, চা খেয়ে আবার ওইদিকে ঘুরে দেখবো। এখানে আসলে রাস্তা বোঝা যায় না, এক যেদিকে যাই আবার আরেকদিকে যাই, আসলে কোন জায়গায় যাবো সেটা তো জানি না।
ওইটা আপনি যে দক্ষিণ স্টেশনের সাথে।
ধীরে ধীরে আমরা ঘুরে বেড়াচ্ছি, সুন্দর বাতাস, ঠান্ডা আবহাওয়া, অসাধারণ অসাধারণ ফিলিংস, একদম ঘুরে বেড়াচ্ছি। সাবধানে যাইতে হবে, এখানে প্রচুর গাড়ি। এই সেই সিগনেচার ব্রিজ আর কি, মানে এইটা দিয়ে আমরা দিয়াবাড়ির স্পটটা বুঝতাম যে এইখানে একটা স্পট, এখানে দাঁড়াইতে হবে, এখানে ঘুরতে হবে। আর ওইদিকে তো যে কোয়ার্টারগুলো, তখন প্রথম দিকে কোয়ার্টারগুলোই হয়েছে। ওই যে পেছনে যে কোয়ার্টারগুলো, মূলত শুরুতে দিয়াবাড়িতে এই কোয়ার্টারগুলো দেখে কিন্তু আমরা স্পট নির্ধারণ করেছিলাম আর কি। মানে এই ব্রিজে হচ্ছে প্রথম যখন আসতাম এটাকে স্পট বলা হতো আর কি, সিগনেচার স্পট। মানে দিয়াবাড়ি আসলে এইটা হচ্ছে, এটাকে কেন্দ্র করেই মোটামুটি দিয়াবাড়িতে ঘোরাফেরা। আর সামনে যখন একটা লেক আছে, ওই লেকে আমরা যাবো ওইদিকে। তো একটা সুন্দর সময় কাটাচ্ছি আমরা। আর এখানে আমরা একটু দাঁড়ালাম, যেহেতু এই এই ব্রিজটা মূলত স্পট হিসেবে দিয়াবাড়িতে পরিচিত আর কি। ওই গেটে কি লেখা আছে? Rongdhonu lake view and B D kayaking, দশ নম্বর ব্রিজ, সেক্টর আঠারো, উত্তরা। আচ্ছা, এইখানে হচ্ছে মানুষ আসলে ঘুরতে আসে,
এখানে রয়েছে ছোট ছোট খাবারের দোকান, চায়ের আড্ডা আর রিকশায় করে ঘোরার আলাদা আনন্দ। বিশেষ করে সপ্তাহান্তে দিয়াবাড়ি জমে ওঠে ঘুরতে আসা মানুষের ভিড়ে। প্রতিদিনের ব্যস্ত শহরে জীবনের ক্লান্তি দূর করে দিতে পারে এই দিয়াবাড়ি, যেন শহরের ভেতরেই এক টুকরো শান্তির ঠিকানা।
একদম সবুজে ভরা। আর ওই যে সবাই এখানে খাওয়ার জায়গা আছে, কিন্তু চাইলে চটপটি অর্ডার, না চটপটি এখানে খাবো না, চটপটি অর্ডার দিয়ে আপনি ওখানে বসে খাইতে পারবেন আর কি। তো আমরা একটু যাবো ওইদিকে, দেখি কোন দিকে যাওয়া যায়। এই যে সবাই গাড়ি নিয়ে চলে আসছে। বিকালে বেলা একটা ভালো সময় কাটানোর কিন্তু উপযুক্ত জায়গা। ওই যে লেকের মধ্যে কাইকিং নৌকার মতো আছে একটা বোট, ওই যে সবাই চানাচুর মুড়ি খাচ্ছে। আর এই মানে ফুল গাছগুলো মানে সুন্দর লাগে আমার। এই যে এটা কি ফুল, এটা কি ফুল? এখানে মূলত গাছের চারা বিক্রি হয় আর কি, মানে গাছের যে ছোট অবস্থায়, মানে এটা কি বলে, চারাই তো বলে নাকি। আমরা একটু ওইদিকে যে ঘুরে আসি। হ্যালো ভিউয়ার্স, আমরা দিয়াবাড়ি আসছি আজকে ঘুরতে। আমরা মূলত এমনি আসছি, একটা এমনি <laughs> ওই যা হোক, আমরা আজকে একটু বাইক নিয়ে টুকটাক করে ঘুরছি এবং বাতাস, অসাধারণ বাতাস, সুন্দর বাতাস, আবহাওয়াটা এত সুন্দর, মানে আকাশটা দেখলে তো অদ্ভুত লাগছে আমার কাছে। মানে আকাশে মেঘ আছে, কিন্তু আবার আকাশের যে নীল নীল অংশগুলো আছে পাশাপাশি, আর অসাধারণ প্রকৃতি, অসাধারণ ন্যাচারাল যে সবুজের যে জায়গাগুলো সবুজে ভরা, চোখ জুড়ে যাচ্ছে, মন জুড়ে যাচ্ছে। আর এখানে বিকালবেলা সবাই কিন্তু ঘুরতে আসে একটু ভালো সময় কাটানোর জন্য। বিশেষ করে এখানে এসে একটু লেকের পাশে দাঁড়ালো, দাঁড়ালে ভালো লাগে, বাতাসে আড্ডা দিতে ভালো লাগে। তা আমরা দিয়াবাড়ি মূলত এই রাস্তাঘাট দিয়ে একটু ঘুরে বেড়াচ্ছি, তো এই এই জন্য আশা করি আপনাদের এই দৃশ্যগুলো ভালো লাগবে। আর আকাশটা দেখেন, আমি আকাশের আজকে প্রেমে পড়ে যাচ্ছি। আকাশের যে সৌন্দর্যটা আজকে, এটা অসাধারণ। মানে এই সৌন্দর্যটা কিন্তু সবসময় সব জায়গা থেকে খুঁজে পাওয়া যায় না। কি অসাধারণ একটা ভিউ তৈরি করেছে আকাশটা। আর একটু ভালো করে দেখলে মানে মনটা জুড়িয়ে যাচ্ছে আমার, কি অসাধারণ। আবার মাঝে মধ্যে কিন্তু হালকা বৃষ্টিও হচ্ছে, যেমন যেখানে কালো হয়ে গেছে ওই মেঘের ওইদিকে হয়তো কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিও হবে, হচ্ছে। কারণ ঢাকাতে আজকে জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে। তা আমরা এই আনন্দটা নিচ্ছি নিজের সাথে নিজের। আসলে খুব বেশি খরচ করে বিভিন্ন জায়গায় ঘোরা তো সম্ভব হয় না আমাদের পক্ষে। আর সবসময় মাঝে মধ্যে আমরা এভাবে হাঁটি, ঘুরি ফিরি, ওই রাস্তার ধারে চা খাই। আর এই যে আমার আমার সঙ্গী সাথে আছে, ঘুরে মজা পাচ্ছে, আমিও মজা পাচ্ছি। আমরা দুজন দুজনেরই অ্যাসিস্ট করি, দুজন দুজনকে। তো একটা সুন্দর সময় কাটাচ্ছি। আর ওই যে বাইক, আমার আমার প্রিয় বাইক, একটা বাইকই।
একটাই বাইক, একটাই বউ, একটাই
এইখানে চাইলে আপনারা অর্ডার দিয়ে চটপটি খাইতে পারবেন। এই এলাকাটার নামটা কি ভাইয়া? ও দশ নম্বর ব্রিজ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে দিয়াবাড়ির দশ নম্বর ব্রিজ এরিয়া।
আঠারো নম্বর সেক্টর, উত্তর আঠারো।
এখানে সুন্দর পরিবেশ, বিশেষ করে এখানে খাওয়ার ব্যবস্থাও আছে, চেয়ারে বসে থাকার ব্যবস্থাও আছে। আর এখানে লেকে সুন্দর, মানে মানে অসাধারণ ভিউ। নৌকায় উঠবে, এই একটু নৌকায় উঠতে চাইলাম, আর যাক আজকে আর নৌকায় উঠবো না আমরা। কিন্তু দেখেন ভিউটা কি, আর বাবা, মানে গ্রামের একসময় এই সৌন্দর্যগুলো আমরা এই সৌন্দর্যের মধ্যেই বড় হয়েছি। আমি উঠতে পারতাম কিন্তু দশ মিনিটের আধা ঘন্টার জন্য। প্রচুর মানুষ আছে এদিকে, হ্যাঁ, এখানে ঘুরে বেড়াচ্ছে সবাই। আমার এই ভিডিও যদি আপনাদের সামান্যতম ভালো লাগে তাহলে আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এছাড়া লাইক এবং কমেন্টস করবেন আশা করছি।
ও বাবা, আরে বাবা, রাস্তাটা কিন্তু অনেক বড় এখানে। আমরা কি এদিক দিয়ে যাই, বাম দিয়ে চলে যাই? ক্যাফে নোয়াখালী হোটেল, মানে নোয়াখালী কিন্তু সব জায়গায় আছে, নোয়াখালী সব জায়গায় আছে। যাই হোক, ওরা আবার কর্মঠ হয় খুব, নোয়াখালীর লোকজন অনেক কাজের।
মায়ের দোয়া না
কি সুন্দর নার্সারি সব,
কিছুই দিতে পারলাম না।
আমাদের
Dhaka art and
Dhaka art and nursery, সব নার্সারি। এই মানুষজন ঘুরে বেড়াচ্ছে সুন্দর করে, ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছে। চলো, এইখানেও অনেক এই যে বাজার, এই যে বাজারের মতো হয়ে গেছে কিন্তু অলরেডি, দেখছো বাজার বসে গেছে, খাওয়া দাওয়ার সব আয়োজন আছে এখানে।
ঘর, কাবাব ঘর সব আছে।
আহ এখানে এই যে সব, এটা কিন্তু যে কিছুটা স্টেশনের মতো করে ডিজাইন করছে, খেয়াল করছো? মেট্রো স্টেশনের মতো করে কিছুটা মিলে একটা ডিজাইন করছে আর কি। ওই আর একটা বিমান উড়ে যাচ্ছে নাকি নামতেছে, দেখো তো, ল্যান্ডিং হচ্ছে নাকি?
সব এদিক দিয়ে আসা।
ও, এটা ঘুরে ল্যান্ডিং ল্যান্ড করে। আচ্ছা আচ্ছা, সেন্টার মেট্রো স্টেশনের পাশ দিয়ে আমরা বামে ঢুকে যাব। আমরা চলে যাবো এখন উত্তরা, একবারে আমরা যাবো নয় নম্বর সেক্টরে। এখানে হেলমেট পরে নিতে হবে। আচ্ছা, যেহেতু আমরা এখন মেইন রোডে উঠে যাবো, আমরা হেলমেটগুলো পরে নিই।
আমি এটা অফ করে।
আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও কোথাও অন্য কোথাও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।